ANM nurse new update, 7 pay commission ঘোষণা হয়েছে, যখন লাগু হবে তখন নতুন স্যালারি কত হবে, নিউ বেসিক কত হবে, গ্রস স্যালারি কত হবে, ডিটেলসে তোমাদের এই ভিডিওতে দেখাবো। আর এদিকে 4% ডিএ বেড়েছে, এর ফলে নতুন স্যালারি কত হবে, চাকরির শুরুতে প্রথম মাসের বেতন কত হবে সেটাও আমি দেখাবো। তো দুটো স্যালারি দেখাবো এখানে, একটা হচ্ছে 7 পে কমিশন অনুযায়ী একটা নতুন স্যালারি, নতুন বেসিক কতটা বেতন বাড়লো এই 7 পে কমিশন অনুযায়ী সেটা দেখাবো। আর একটা 4% ডিএ ঘোষণা মানে বেড়েছে, এর ফলে তোমার নতুন স্যালারি কত। তো যারা চাকরিতে জয়েন করবে তোমরা দেখে নাও কত স্যালারি হবে, আর 7 দুটো স্যালারি। তো চলো দেখে নেওয়া যাক। তো এগুলো হচ্ছে তোমাদের আমি দেখাচ্ছি 7 পে কমিশনের হিসাবটা, এক লাফে কতটা বেতন বাড়ছে আমি তোমাদের সব এগুলো যে কীভাবে বাড়ছে বেতনগুলো আর কতটা বাড়বে সেটাও তোমরা দেখতে পাবে। আগে হচ্ছে তোমরা 4% ডিএ এই মুহূর্তে যে বেসিকটা আছে সেটার আগে তোমরা বেতনটা দেখে নাও, তারপর তোমরা 7 পে কমিশন কতটা বেতন বাড়ছে সেটা আমি তোমাদের দেখাচ্ছি। এগুলো সব হিসাব আমি তোমাদের দেখাবো, ঠিক আছে? আগে তোমরা এই মুহূর্তে 4% ডিএটা আগে তোমাদের দেখতে হবে। এই মুহূর্তে এখন যে বেতনটা চলছে সেটা কত সেটা আগে দেখো, তারপর কতটা এক লাফে বাড়ছে সেটা আমি তোমাদের দেখাচ্ছি। তো এই মুহূর্তে তুমি যে চাকরিতে জয়েন করবে সেটা তোমার বেসিক হবে, যারা ANM, হ্যাঁ এই মুহূর্তে যেটা সেটা হচ্ছে 6 পে কমিশন আন্ডারে এখন তো যেটা চলছে সেটা হচ্ছে 6 পে কমিশন, ঠিক আছে, 2019 রোপার আন্ডারে। তো বেসিক যেটা সেটা হচ্ছে 22,700, মানে তুমি এই মুহূর্তে তুমি চাকরিতে জয়েন যখন করবে তোমার বেসিক থাকবে 22,700। আর ডিএ যেহেতু 4% মানে বেড়েছে, তারপরে 18 ছিল টোটাল 18 আর 4 22, 22% নিয়ে তুমি চাকরিতে জয়েন করবে। তার মানে তুমি চাকরিতে জয়েন করলে তুমি 22% ডিএ পাবে, ঠিক আছে? তো বেসিক হচ্ছে যেহেতু 22,700, তো এটার 22% তোমার ডিএ করলে সেটা টাকাটা দাঁড়াচ্ছে 4,994, 22%। ডিএ মানে হচ্ছে ডিয়ারনেস অ্যালাউন্স, ক্লিয়ার? এবার হচ্ছে এইচআরএ পাবে তুমি, কী পাবে আর এইচআরএ পাবে, তাহলে বেসিক পাচ্ছ, ডিএ পাচ্ছ, এগুলো চাকরির শুরুতেই পাবে তুমি। এইচআরএ পাবে 12%, এইচআরএ হচ্ছে হাউস রেন্ট অ্যালাউন্স, ঠিক আছে? তো 12% কি, 12% হচ্ছে তুমি পাবে হচ্ছে বেসিকের 12%। তো বেসিক কত 22,700, এর 12% করলে টাকাটা দাঁড়াচ্ছে তোমার 2,724, ক্লিয়ার? আর কী পাবে তুমি, এমএ পাবে। এমএ মানে কি, এমএ হচ্ছে মেডিকেল অ্যালাউন্স, চিকিৎসা পারপাসে তুমি 500 টাকা পাবে ফিক্স একদম। তো তোমার তাহলে এই জিনিসগুলো তুমি মনে রাখবে, কারণ 7 পে কমিশনে তোমার এই হিসেবগুলো তোমাকে বুঝতে সুবিধা হবে, ঠিক আছে? তার মানে বেতন কিভাবে হয়, বেতন হচ্ছে তোমার, দেখো আমি তোমার এখানে মূল বেতনটা দেখাচ্ছি, ঠিক আছে, মূল বেতনটা। তো একটা থাকবে তোমার বেসিক, একটা থাকবে ডিএ, একটা থাকবে এইচআরএ, এমএ, এই কটাই হচ্ছে তোমার মূল, ঠিক আছে? এগুলো নিয়ে তোমার হচ্ছে গ্রস স্যালারি, এগুলো সবাই সমান পাবে, ঠিক আছে? তো যেটা সবাই সমান পাবে আমি সেটাই দেখাচ্ছি। তো গ্রস স্যালারি এটা হচ্ছে, তাহলে এগুলো নিয়ে তোমার গ্রস স্যালারি হচ্ছে 30,918 টাকা। এটা তোমার মূল বেতন, সবাই সমান পাবে চাকরি শুরুতে, এটা ক্লিয়ার? এবার এখান থেকে তোমার কিছুটা টাকা কাটবে, সেটা সার্ভিস চার্জ, সেটা হচ্ছে তোমার মাত্র 150 টাকা তোমার মূল বেতন থেকে। এই যে এটা ইউনিভার্সালি বেতন কিন্তু, এটা সবাই সমান পাবে, ঠিক আছে? তো এখান থেকে 150 টাকা কেটে নেবে। তো 150 টাকা কেটে নিলে তোমার এই 30,918 থেকে 150 টাকা কেটে নিলে তোমার টাকাটা থাকছে 30,768 টাকা। এটা তুমি হাতে পাবে, মানে অ্যাকাউন্টে ক্রেডিট হবে এই টাকাটাই তোমার, কেটে ছেটে এই টাকাটাই তোমার অ্যাকাউন্টে ক্রেডিট হবে 30,768, ক্লিয়ার? তাহলে বেতন হতে গেলে কি কি লাগবে? একটা লাগবে, এবার বুঝতে তোমার সাহায্য করবে সেভেন পে কমিশন। বিষয়টা বোঝার চেষ্টা করো। তোমার এই মুহূর্তে চাকরি শুরুতে তোমার বেসিক কত আছে? 22,700। এটা এক লাফে কতটা বেতন বাড়বে এবার তুমি দেখবে। তো 22,700 তোমার এটা বেসিকটা মনে রাখবে, ঠিক আছে? 22,700। আর বেতন কী কী নিয়ে হয়? বেসিক নিয়ে হয়, ডিএ নিয়ে হয়, এইচআর সব কিছু মিলে ঝুলে একটা হচ্ছে বেতন। আর মাত্র সার্ভিস চার্জ কাটবে, মাত্রটা খুবই কম, 150 টাকা, ক্লিয়ার? তাহলে এবার চলো সেভেন পে কমিশনে। সেভেন পে কমিশন এবার হিসাব দেখো। দেখো সেভেন পে কমিশন মানেই হচ্ছে নতুন বেসিক আসবে, নতুন বেসিক যেটা এক লাফে অনেকটা বেসিকটা বেড়ে যাবে। আর পে কমিশন আসা মানেই বেতন এক লাফে অনেকটা বেড়ে যায়, অনেক। আর নতুন বেসিক আসবে, বেসিক স্ট্রাকচারটা তোমার একদম পরিবর্তন হয়ে যাবে। তো আজও কালও ঘোষণা হয়েছে, যেহেতু সিক্স পে কমিশনের যে এই মুহূর্তে যে রোপাটা, এটা কিন্তু টাইমটা কিন্তু শেষ হয়ে গেছে, ভ্যালিডিটি শেষ সিক্স পে কমিশনের, ঠিক আছে? তো এখন নতুন বেসিক আসবে, নতুন বেসিক তৈরি হবে। তো এই মুহূর্তে তোমার যেটা বেসিক আছে 22,700, তো আমি 2.57 গুণ করবো কেন আমি তোমাদের বলছি, চলো আগে এই জিনিসটা বোঝার চেষ্টা করো। এটা দেখো, এটা কত আছে, এটাকে বলে ফিটমেন্ট ফ্যাক্টর, এই যে 2.57 গুণ করেছিল, এটা হচ্ছে সিক্স পে কমিশনের, এটা হচ্ছে হিসাব। তো ফিফথ থেকে যখন সিক্সে এসেছিল, যখন তুমি আজকে তোমার যে বেসিকটা দেখছো 22,700, এটা আগে কত ছিল, মানে ফিফথ পে কমিশনে তোমার এই বেসিকটা, মানে 22,700 যে তুমি পাচ্ছ চাকরির শুরুতে, এই বেসিকটা যখন ফিফথ পে কমিশন ছিল তখন কত ছিল, তখন কত কম ছিল সেটাও দেখাবো। আর এই মুহূর্তে তুমি যে সিক্স পে কমিশনে তোমার যে বেসিকটা, সেটা এক লাফে সেভেন্থে কত যাবে সেটাও আমি তোমাদের, আর কীভাবে বছরের পর বছর বাড়বে সেটাও দেখাবো। তো বিষয় হচ্ছে তুমি এটা দেখার চেষ্টা করো, ফিফথ থেকে যখন সিক্স আসে তখন হয়েছিল 2.57 গুণ বৃদ্ধি করেছিল বেসিকটার, তো 2.57 গুণ বৃদ্ধি করেছিল। এবার দেখো সিক্স পে কমিশন, দেখো দেখো দেখাচ্ছি তোমাকে, এই দেখো, এটা হচ্ছে 6 পে কমিশনের হিসাব। মানে এই মুহূর্তে তুমি যখন চাকরিতে জয়েন করবে, শুরুতে তুমি বেসিকটা পাচ্ছ যেটা, সেটা হচ্ছে 22,700। তোমার ঘর কোনটা? এই যে 22,700 তোমার হচ্ছে এই লেভেলটা, ঠিক আছে? তো 22,700-র ঘরটা তুমি দেখো, এই ঘরটা ক্লিয়ার? যে 22,700 তোমার ঘরটা দেখো, 6 নাম্বারে দেখো 22,700, তুমি চাকরির শুরুতে তুমি পাচ্ছ এটা 22,700। যখন এটা কিন্তু সিক্সের, এই হিসাবটা কিন্তু সিক্সের, মানে এই মুহূর্তে যে সবাই যে বেতন পাচ্ছে চাকরি, সরকারি চাকরির, তাদের কিন্তু এই স্ট্রাকচারেই বেতন পাচ্ছে। তো তোমারও তার মধ্যে প্রথম বছর তুমি চাকরিতে শুরুতে তোমার বেসিক থাকবে 22,700 এই মুহূর্তে, এটা সিক্সের হিসাব বলছি। তো যখন ফিফথে ছিল তোমার 22,700, ফিফথে কত ছিল দেখো, 8,840 টাকা। উপরে ওল্ড এন্ট্রিতে দেখো, ওল্ড এন্ট্রিতে দেখো, ওল্ড এন্ট্রিতে দেখো 8,840 টাকা ছিল। এখন এই মুহূর্তে তোমার যে 22,700, এটা আগে ছিল, আগে বলতে ফিফথ পে কমিশন থেকে যখন সিক্সে আসলো, এই মুহূর্তে সবাই যে পাচ্ছে এটা হচ্ছে 6 পে কমিশন। আগে ছিল 8,840, আর তোমার এক লাফে আসলো কত, 8,840 থেকে 22,700। এবার যতক্ষণ না 7th pay commission আসে ততক্ষণ এই স্যালারিটাই চলবে। তো 22,700 তুমি চাকরির শুরুতে প্রথম বছর তুমি 22,700 পাবে, তারপর দ্বিতীয় বছরে অটোমেটিক 3% হারে বৃদ্ধি পাবে, 23,400 পাবে। তারপর চতুর্থ বছর যতক্ষণ না 7th pay কমিশনটা মানে তোমার লাগু হচ্ছে ততক্ষণ তোমার কিন্তু বছরের পর বছর বেসিকটা কিন্তু 3% হারে অটোমেটিক পরিবর্তন করছে। এটাকে কেউ মানে স্টপ করে রাখতে পারবে না, এটা অটোমেটিক পরিবর্তন হবে, স্ট্রাকচারটা পরিবর্তন হয়ে যাবে অটোমেটিক, বছরের পর বছর 3% হারে বৃদ্ধি হবে। দেখো প্রথম বছর, এই যে প্রথম বছর লেভেল 1 দেখো, প্রথম বছর 22,700, দ্বিতীয় বছর 23,400, তৃতীয় বছর 24,100, তারপরে দেখো চার নাম্বার বছরে, চতুর্থ বছরে দেখো তোমার হচ্ছে 24,800, এরকম করে 3% হারে বৃদ্ধি হবে বেসিকটার। আর কি বাকিটা হচ্ছে রাউন্ড ফিগার ধরে, বাকিটা রাউন্ড ফিগার, লেজুর যেটা থাকে একটু কম বেশি ওটা রাউন্ড ফিগার ধরে নিয়ে একটা হিসাব করে দেয়, ঠিক আছে? তো এরকম একদম সেট করা থাকবে, যখন 7th pay commission আসবে সেট, এটা যেটা দেখছো না এটাও কিন্তু সেট করা আছে। এই মুহূর্তে তোমার যে স্যালারিটা হবে না চাকরিতে শুরুতে এই অনুযায়ী হবে, যেভাবে এখানে দেখছো তুমি তোমার এরকম করে এটাই সাজানো আছে এই মুহূর্তে। যতক্ষণ না 7th pay commission আসবে তুমি এই আন্ডারেই তুমি তোমার চলতে থাকবে, একদম এই আন্ডারে। দেখো 22,700 তুমি যখন চাকরিতে জয়েন করবে তুমি কিন্তু 22,700 তোমার বেসিক হবে এটা। তো 6 নাম্বার লেভেলটা দেখো 22,700, দেখো তো প্রথম বছর থেকে তুমি 22,700 তুমি দেখো একদম তোমার দেখো 22,700টা কোথায় গিয়ে পৌঁছায় যতক্ষণ না সেভেন্থ আসে। এই দেখো 56,800, 32 বছরের মাথায়, 32, তুমি চাকরি জীবনে তোমার 32 বছরের মাথায় তোমার কিন্তু 56,800 টাকা আসবে এটা। কিন্তু তার মধ্যে তো ঘোষণা হয়েছে এত বছর তো যাবে না, তো এরকমই এটা কিন্তু এরকমই একটা সেট হয়ে আসবে সেভেন পে কমিশন, যেটা তোমার যতক্ষণ না আর নেক্সট এইট পে কমিশন আসে ততক্ষণ এরকমই থাকবে। তো যেমন ঘোষণা হয়ে গেছে, আশা করি তোমাকে এত দূর আর আসতে হবে না, মানে 32 বছরে এই পে কমিশন আসতে হবে না, কারণ অলরেডি সেভেন পে কমিশন ঘোষণা হয়ে গেছে। তার মানে তুমি হচ্ছে সরকার যত তাড়াতাড়ি দেবে তত তাড়াতাড়ি তুমি পাবে। এখন সরকার কবে কবে বসাবে ঘোষণা করেছে, কিন্তু কবে বসাবে এটা কেউ জানে না, যদিও পুরোটা সরকারের উপর ডিপেন্ড করছে। কিন্তু হ্যাঁ, আজ হোক কাল হোক লাগু তো হবেই, কারণ ঘোষণা হয়েছে। তাহলে বুঝতে পারছো তাহলে 22,700 তোমার কীভাবে বাড়ছে তুমি দেখো। আগে ছিল কত, প্রতি বছর 3% হারে বৃদ্ধি পাচ্ছে। এবার চলো তো এখান থেকে যে এই যে 22,700টা এই যে ফিফথ পে কমিশন থেকে সিক্সে আসলো না, এটা কিন্তু গুণ করেছিল 2.57 গুণ করেছিল। এই যে 8,840 এটাকে গুণ করেছিল 2.57, 2.57 গুণ করেছিল বেসিকের, গুণ করে এটা এসেছিলো 22,700। তাহলে তুমি ধরে নিতেই পারো সেভেন পে কমিশন যখন আসবে সেটাও কিন্তু তোমার 2.57 গুণ করবে। এই যেখানে লেখা আছে দেখো, এখানে গুণ কত দেখো, এখানে গুণ করেছিল এই যে 2.57 গুণ করেছিল, মানে এখন যেটা বেতনটা তোমার বেসিকটা চলছে 2.5। তার মানে আমি ধরে নিলাম এবারও সরকার সেটাও করলেও করতে পারে, যদিও পুরোটা সরকারের উপর ডিপেন্ড করছে। কিন্তু বেতন যে বাড়ছে এক লাফে সেটা তুমি বুঝতেই পারছো, কারণ বেসিকই প্রচুর পরিমাণে বেড়ে যাচ্ছে। তো 22,700-র সাথে আমি 2.57 গুণ করলাম, যেটা ফিফথ থেকে সিক্সে ছিল সেটাই আমি গুণ করলাম, গুণ করলে তোমার নতুন বেসিক আসবে 58,339 টাকা। 58,339 টাকা তোমার নতুন বেসিক আসবে। শুধু বেসিকটাই তোমার 58,339 টাকা। তারপর তার সাথে কী পাবে, বেতন হতে গেলে কী কী লাগে, বেতন হতে গেলে একটা বেসিক লাগবে। তাহলে 58,000 নতুন বেসিক যখন সেভেন পে কমিশন তোমার ঘোষণা হয়েছে, যখন লাগু হবে, তখন নতুন বেসিক তোমার হলো 58,339 টাকা। সাথে বেতন হতে কী কী লাগে, ডিএ লাগে, এইচআরএ, এমএ। তারপর ডিএ মনে করো ডিএর ঘর দেখো, যখন নতুন পে কমিশন আসবে তখন ডিএ সরকার কতটা দিবে, প্রথম বছর জিরোও দিতে পারে, নাও দিতে পারে, কিন্তু কিছু তো দিবে। প্রথম বছর নাও দিক, দ্বিতীয় বছর তো দিক, কিন্তু বেতন হতে গেলে শুধু বেসিক না, বাকি অংশগুলো অল্প অল্প করে থাকবে। কতটা থাকবে যেটা পুরোটাই সরকারের উপর ডিপেন্ড করছে। তাহলে ডিএ থাকবে, এইচআরএ থাকবে, এমএ থাকবে, তবেই কিন্তু একটা গ্রস স্যালারি আসবে। তারপর তাহলে গ্রস স্যালারি হতে গেলে কী কী লাগে, তোমার বেসিকটা লাগছে, এই যে বেসিক তো থাকবে ওটাই। তারপর মনে করো এখানে ডিএ কতটা থাকবে, এইচআরএ কত থাকবে, এমএ থাকবে, সেটা পুরোটা সরকার সেট করবে, নতুন একটা আবার এরকম স্ট্রাকচার আসবে। তার মানে তুমি বুঝতেই পারছো যেখানে তোমার 2.57 যদি বৃদ্ধি করে, তাহলে বেসিক হচ্ছে এটা, তার সাথে লেজুরগুলো তো আছেই, ডিএ, এইচআরএ, এমএ, এগুলো কিছু অল্প অল্প করে দিলেও তো এক লাফে তোমার বেতনটা কতটা বাড়ছে তুমি নিজেরটা তুমি অনুমান করে নিতে পারো। কেন? যেখানে তোমার বেতনটাই হচ্ছে তোমার সব কিছু মিলিয়ে তোমার যেখানে বেসিক এই মুহূর্তে যেটা চলছে সিক্সে, তোমার বেসিক চলছে কত? 22,700। সব কিছু মিলে তোমার বেতন হচ্ছে 30,918 মূল বেতন। এখান থেকে 200-150 টাকা কেটে নিলে 30,768। সব কিছু মিলে তুমি বেতন পাচ্ছ 30,768। কিন্তু শুধু বেসিকটা সেভেন পে কমিশন যখন বসছে তখন শুধু বেসিকটাই তোমার মূল বেতনের থেকে বেড়ে যাচ্ছে, শুধু বেসিকটাই বেড়ে যাচ্ছে, শুধু বেসিকটাই বেড়ে যাচ্ছে। কিন্তু 2.57 নাও করুক, কম করলেও তো এক লাফে তোমার বেতনটা প্রচুরটা বাড়ছে, প্রচুর বাড়ছে। সাথে তো ডিএ, এইচআরএ, এমএ এগুলো আছে গ্রস স্যালারির জন্য। তার মানে বুঝতেই পারছো যে তুমি তোমার বেতনটা কতটা বাড়ছে। এবার দেখো সেভেন, তারপর আবার কি বছরের পর বছর এই যে গ্রস মানে তোমার বেসিকটা কীভাবে বাড়বে সেটাও তুমি দেখো। পে কমিশন মানে হচ্ছে নতুন বেসিক আসবে এবং সেটা বছরের পর বছর পরিবর্তন হবে, কিন্তু নতুন যে বেসিকটা আসবে সেটাকে কিন্তু স্টপ করা যাবে না। কিন্তু ডিএ, এইচআরএ, এমএ এগুলো বছরকে বছর স্টপ করে রাখা যেতে পারে। মনে করো 2 বছর জন্য যেটা ডিএ আছে সেটাই থাকবে, এইচআরএ 3 বছর জন্য যেটা আছে সেটাই থাকবে, কিন্তু নতুন যে বেসিকটা আসবে সেটা কিন্তু ওখানে থাকবে না, ওটা কিন্তু অটোমেটিক বাড়তে থাকবে। তো 3% হারে। এবার দেখো তো তোমার 22,700, তোমার এবার মনে করো এবার যখন 6 থেকে যখন 7, এখানে এই হিসাবটা তোমার এবার সুবিধা হবে বুঝতে। তো 6 থেকে 7 দেখো, এখানে 22,700 ঘরটা দেখো ওল্ড এন্ট্রিতে দেখো, তো এখানে যদিও 6 থেকে 7টা তো আর এখন আসে নাই, তো আমরা একটা এটা দেখে আমরা 7টা অনুমান করে নিতে পারি কতটা আসবে, এটা অনুমান করে নিতে পারি। তো এখানে দেখো ওল্ড এন্ট্রিতে তোমার 22,700 ঘরটা তোমার এই মুহূর্তে যেমন তোমার বেসিক 22,700, এটা তোমার ওল্ড এন্ট্রিতে হয়ে যাবে। যখন 7 আসবে তোমার তো একটা ওল্ড এন্ট্রিতে হয়ে যাবে না, এই ওল্ড এন্ট্রিতে চলে আসবে। তো 22,700-র এখানেও কাছাকাছি দেখো, তো এটা তো 25,000 ঘর, আমি 21,000টাই ধরলাম, 21,000-এর ঘরটাই ধরলাম। তো 21,000-এর ঘরটা দেখো এরকমই আসবে যদি 2.57 করে। এটা কিন্তু 6-এর, কিন্তু 6টা দেখে আমরা 7টা অনুমান করে নিতে পারবো, কারণ এই অনুযায়ী মানুষ বেতন পাচ্ছে। তো তোমার যেহেতু 22,700, তাহলে 7-তে কতটা আসবে দেখো, তো 21,000টা দেখো, তাহলে তুমি তোমারটা অনুমান করে নিতে পারবে। দেখো 21,000 যার মনে করো এই মুহূর্তে যার বেসিক 7th pay কমিশনে সে পাবে হচ্ছে এক লাফে 2.57 গুণ করলে এক লাফে হচ্ছে 56,100 প্রথম বছর। দ্বিতীয় বছর দেখো 57,800, তৃতীয় বছর দেখো 59,500, ঠিক আছে? চতুর্থ বছর দেখো 61,300, এরকম করে দেখো বছরের পর বছর কীভাবে বাড়ছে। প্রতি বছর 3% হারে বেসিকটার অটোমেটিক পরিবর্তন হচ্ছে, অটোমেটিক। কিন্তু তার সাথে তো আবার তোমার শুধু কি আর বেসিক কি বেসিক নিয়ে বেতন হয়? তার সাথে আরও থাকবে, ডিএ থাকবে, এইচআরএ থাকবে, এমএ। প্রথম বছর অল্প দিক না কেন, নাও দিক না কেন, কিন্তু দ্বিতীয় বছর, তৃতীয় বছর, চতুর্থ বছর বাড়তে থাকবে। তারপর তাহলে মূল বেতনটা, তাহলে গ্রস স্যালারি কত হতে পারে তুমি অনুমান করে নিতেই পারো। এটা দেখে তুমি 21,000-এরই ঘর যদি 6 থেকে 7-এ এটা আসে, মনে করো তোমার 56,100, তাহলে তোমার 22,700, তাহলে তোমার কতটা হতে পারে তুমি নিজেই অনুমান করছো। আমি তো হিসাবটা তোমাকে দেখালাম, 22,700 গুণটা হচ্ছে 2.57 গুণ করলে যে টাকাটা দেখালাম সেটা। এবার বিষয় হচ্ছে সরকার 2.57 গুণ করবে, ফিটমেন্ট ফ্যাক্টর করবে নাকি 2 করবে, সে যাই করুক, কিন্তু এক লাফে যে তোমার বেসিকটা অনেকটা বাড়ছে সেটা তুমি নিজেই বুঝতে পারছো। তারপর তো বাকি ডিএ, এইচআরএ, এমএ তো আছেই। তো আশা করি তোমাকে বিষয়টা বোঝাতে পারলাম। তো এরকম করেই কিন্তু মানে বেতনগুলো বাড়বে, ঠিক আছে? তো আশা করি কম বেশি এরকমই আসার সম্ভাবনা রয়েছে, যদিও পুরোটা সরকারের উপর। এখন কতটা গুণ বৃদ্ধি করে বেসিকের সেটাই হচ্ছে সবচেয়ে, কিন্তু যাই হোক বেতন কিন্তু প্রচুর বাড়বে, এটাই হচ্ছে আসল কথা।